হ্যালো সবাইকে, ঘুরিয়ে ঘুরায়ের এবারের পর্বে আপনাদেরকে দেখাবো সেনজেনভুক্ত ইউরোপের একটি দেশ Hungary তে কিভাবে মুসলমান কমিউনিটি ঈদ উদযাপন করে। শুরু করব চাঁদ রাত থেকে। চাঁদ রাতের প্রথম পর্বে ছিল আমাদের ডরমিটরিতে আয়োজিত মেয়েদের মেহেদি উৎসব। মেহেদি উৎসবটি ছিল সত্যি মনোমুগ্ধকর। এখানে বাঙালি সহ আরও বেশ কয়েকটি দেশের মুসলমান নারীরা এসেছিলেন হাতে মেহেদি পড়তে। আগামীকালকের ঈদের খবরটি নিশ্চিত হওয়ার পরেই আমরা বেরিয়ে যাই আমাদের ঈদের কেনাকাটা করার জন্যে। কালকে আমরা স্পেশাল কিছু খাবো বলেই সবাই একসাথে ভেবে বাজার করতে চলে এসেছি। ঈদ মোবারক, শুভ সকাল। আজকে আমাদের ইউরোপে ঈদের দিন। আমরা ঈদের দিনে সেলিব্রেশন শুরু করব আমাদের নমাজ দিয়ে। নমাজ পড়ার জন্য আমরা প্রস্তুত হয়েই চলে যাব মসজিদের দিকে। একজন একজন করে সবাই ঘুম থেকে উঠে রেডি হয়ে বের হয়ে যাচ্ছি আমরা মসজিদের উদ্দেশ্যে। এখানে জমাত 7:30-এ হয়, আমাদের বাস ধরতে হবে 7টার মধ্যেই। কিছুটা লেট হয়ে যাচ্ছে, তারপর আমরা চেষ্টা করব ধরতে পারার জামাতটি। সবার শেষে যে দৌড়াচ্ছে ওনারই সবচেয়ে বেশি দেরি হয়ে যাবে, কিন্তু আমরা মসজিদ কমিটির সাথে কথা বলে রেখেছিলাম কোনোভাবে যেন 5টা মিনিট ডিলে করা যায়। অবশেষে আমরা এসে পৌঁছেছি আল ফোরকান মসজিদে। এখানেই আমাদের ঈদের জামাত হবে।
নামাজ শেষে
মুসল্লিদের জন্য এখানে নাস্তার ব্যবস্থা করা হয়েছে। আর নাস্তায় যে খাবারগুলি থাকছে তার একটি ঝলক দেখছি এখানে। খাবারগুলি দেখতে যতটা আকর্ষণীয়, নিশ্চয়ই খেতেও ততটা লোভনীয় হবে, কারণ এখানের সবগুলি খাবারই তুরস্ক এবং আরব বিশ্বের যে বিখ্যাত দেশগুলি রয়েছে সেই কুজিনগুলিকে ফলো করে তৈরি করা হয়েছে। বিশেষ করে এখানের যে বাকলাভা আছে বিখ্যাত তুরস্কের, সেটির এখানে 3-4 রকমের করা হয়েছে। নামাজ শেষে মুসল্লিরা এসে এখান থেকে বিনামূল্যে নাস্তা সংগ্রহ করে খেতে পারবে। নামাজ শেষ করেছি আলহামদুলিল্লাহ। নামাজ শেষে আমরাও ট্রাই করতে আসছি এই বিখ্যাত খাবারগুলি। এর আগে আমি কখনোই এই ধরনের খাবার এত বেশি দেখিনি, উপভোগও করিনি। শুধু বাকলাভাই খেয়েছিলাম, কিন্তু আজকে বাকলাভাই রয়েছে এখানে 4 রকমের, সাথে রয়েছে পিৎজা সহ আরও বেশ কয়েকটি আইটেম যা সত্যিই মনোমুগ্ধকর। নামাজ ও মজাদার নাস্তা সেরে এখন আমরা রওনা দিচ্ছি সেন্ট্রাল স্কোয়ারের কাজী কাসেম পাশা মস্কের কাছে। সেখানেই চলবে আমাদের আড্ডা অনেকক্ষণ।
ইউটিউব চ্যানেলকে সব সাবস্ক্রাইব করবেন।
ঈদ মোবারক।
মডেল তাসিন।
ঈদ মোবারক ভাই।
হ্যাঁ যা পারবে যা। হ্যাঁ এবার সালামি দেন ওরে।
সালাম দিয়ে দিব না, কম দিয়ে যাও না।
কাজী কাসেম পাশা মস্কের কাছে এসেই শুরু হয় আমাদের কলাকুলি করা এবং সে আমাদের বিখ্যাত ইদিনিয়া।
টাকাটা দেখা। দিতেছে।
ছোটরা বড়দের কাছ থেকে আবদার করেই ইদি নিচ্ছে।
একটা কিছু দাও অন্তত, একটা নোট হইলেও দাও। দাঁড়াও তাসিন সর সামনে থেকে।
খুব ঘটা করে চলছে আমাদের আনন্দ উৎসব। এখানে শুধু বাঙালি কমিউনিটি নয়, Hungary র এই Pécs শহরে যত মুসলিম ভাই বোন আছে সবাই এখানে জড়িত হয়েছে ঈদের নামাজ শেষে কিছুটা আড্ডা দিতে, কিছুটা গল্পগুজব করে একটি সুন্দর সময় কাটাতে। আর এই সুন্দর সময়গুলি ফ্রেমে বন্দি করার জন্যই অনেকে ব্যস্ত আছেন ছবি তোলাতে। আড্ডা গল্প শেষে আমরা চলে যাব ডর্মে এবং প্রস্তুতি নিব আমাদের খাবার তৈরির। আর ইনি হচ্ছেন আমাদের বাঙালির একমাত্র ভরসা, যার হাতের ছোঁয়াতেই আমরা প্রতিদিন উপভোগ করি নানান ধরনের মজাদার খাবার। ঈদ উপলক্ষে আমাদের আজকের খাবার মেনুতে রয়েছে ডিম কারি, মুরগির রোস্ট এবং চিকেন কারি, সাথে সাদা পোলাও এবং সালাদ তো থাকতেই হবে, বাঙালি বলে কথা। চলুন উপভোগ করি আমাদের ঈদ উপলক্ষে তৈরি করা আজকের এই বিশেষ খাবারগুলি। খাবার শুরু করার মধ্যেই শুরু হয়ে গেছে আমাদের পার্টি। আমাদের উৎসব শুরু হয়েছে মাত্র, থাকবে সারা রাত। বিদায় নিব এখানেই। যেখানেই থাকেন, যেভাবে থাকেন, দেশকে ভালোবাসুন, দেশের সাথে থাকুন, দেশের জন্য কিছু করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের সবার পক্ষ থেকে আপনাদের জন্য রইল।